হাসান আরিফের মতো একজন অভিজ্ঞ মানুষকে এই ছাও ছানাকে দিয়েছেন ডক্টর পিচ্ছি ইউনুস একটা মানুষ যে চারশো গুণ অন্য বাংলাদেশের অন্যান্য উপজেলার থেকে চারশো গুণ বেশি বরাদ্দ নিতে পারে ডক্টর ইউনুসের মতামতের বাইরে এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলা কোথায় এই অস্ত্রগুলি তো দরকার যেদিন হাসান আরিফকে এই স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এটা বেসিক্যালি প্রধানমন্ত্রীর পরে দ্বিতীয় সর্বোচ্চ মন্ত্রণালয় এটা থেকে হাসান আরিফের মতো একজন অভিজ্ঞ মানুষকে সরিয়ে এই পিচ্ছি ছাউ ছানাকে দিয়েছেন ডক্টর ইউনুস তার নলেজের বাইরে তো এটা হয় নাই তখনই আমি বলেছি যে ডক্টর ইউনুসের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ আমি ওই দিন থেকে শুরু করেছিলাম যে এটা ঠিক হয় নাই এবং এই ছেলে সর্বশেষ তার কুমিল্লায় চব্বিশশো কোটি টাকা নিয়েছে আর তার নিজ উপজেলায় নিজ উপজেলায় মুরাদনগরে নিয়েছে চারশো তিপ্পান্ন কোটি টাকা মানে সাড়ে চারশো কোটি টাকার উপরে আমি খবর নিয়েছি আমার বানিয়ার সঙ্গে এক কোটি চোদ্দ লক্ষ টাকা না কত এইরকম বরাদ্দ নিয়েছে বরাদ্দ তো একটা মানুষ যে চারশো গুণ অন্য বাংলাদেশের অন্যান্য উপজেলার থেকে চারশো গুণ বেশি বরাদ্দ নিতে পারে ডক্টর ইউনুসের মতামতের বাইরে শেখ হাসিনা তো কোনো অন্যান্য উপজেলার থেকে চারশো গুণ বেশি বরাদ্দ নেয় নাই তো হাসিনার এখানে ও ইয়ে করে গেছে সে হাসিনার সিমরম কে অনেক উপরে নিচে ফেলে দিচ্ছে হাসিনা হাসিনা ওইখানে উপদেষ্টার চেয়ারে থেকে এই জন্য আমি আপনাকে বলছি যে উপদেষ্টার চেয়ারে থেকে বর্ষে ইলেকশন করবে কিন্তু না না তিনি তো একেবারে রাষ্ট্রপতির কাছে ওত নিয়েছেন যে আবেগের বশবর্তী হয়ে কিছু করবেন না আবেগের বশবর্তী হয়ে বিরাগের বশবর্তী হয়ে লুবের বশবর্তী হয়ে কিছু করবেন না সবটাই করেছেন এবং এই ছেলে শপথবদ্ধ থাকা অবস্থায় সে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে স্টেটমেন্ট করেছে তাদের নাকি ইয়া ছিল এই সশস্ত্র যুদ্ধ করার সশস্ত্র সংগ্রাম করার প্রস্তুতি ছিল এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলা কোথায় এই অস্ত্রগুলি তো দরকার এই সাড়ে সাত হাজার অস্ত্র লুট হয়েছে চারশো পঞ্চাশটি থানার থেকে এই থানার অস্ত্রগুলি এর মধ্যে এস আছে এস আছে সাব মেশিন গান আছে এই এস আর আছে আছে লাইট মেশিন গান আছে তো ওই এমজি আছে এই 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 অস্ত্র সহ আছে তো এই অস্ত্রগুলি কোথায় এই সজীব ভুইয়া জানেন কি না তিনি শপথবদ্ধ থাকা অবস্থায় বলেছেন তাকে আমার মনে হয় ধরে আগে সেনাবাহিনীকে আমি অনুরোধ করব। যে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর যে শপথ নিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতার প্রতীক হচ্ছে বাংলাদেশ বিরতির পরে তাদেরকে আমি বলবো যে ওকে ধরে ধরে আগে জিজ্ঞেস করেন যে ওই অস্ত্রগুলো খুঁজে আপনার কাছে আবারও শুনবো সংগ্রাম কাছে আবার